উমর ফারুক নামের একজন প্রশ্ন করেছেন, what is the management of the acute appendicitis by the homeopathy? Best of luck. Thank you for your compliments. এটার ম্যানেজমেন্ট শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধ দিয়ে এনাফ। আমার বেশ কিছু ইতিহাস রয়েছে যা মানে অ্যাপেন্ডিসাইটিস, অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিসের ঠিক ঠিক প্রেসক্রিপশন কত দ্রুত প্রবলেমটাকে সলিউশন করতে পারে তা আপনাদের মানে সাধারণ মানুষের চিন্তার বাইরে। দুটো ঘটনার কথা বলছি খুব দ্রুত, 2 মিনিটে। টাঙ্গাইলেরই একজন অ্যালোপ্যাথিক ফিজিশিয়ান এবং সার্জন, তার ভাগ্নের অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস দেখা দিল, ব্যথা এবং অপারেশনের ডেট ঠিক করা হলো। তার আগের দিন তার বাবা আমাকে জানালেন এই যে হোমিওপ্যাথি দেবেন কিনা আগের দিন রাত্রে। ওকে, আমি একটা ওষুধের কথা বললাম, লক্ষণ শোনার পর, যেহেতু অ্যাকিউট আমার সেখানে কেস রেকর্ড করার প্রয়োজন পড়েনি, লক্ষণ শোনার পর তাকে একটা ওষুধ দিতে বললাম, সেই ওষুধটাকে দেওয়া হলো। এবং পরের দিন যেহেতু তার মামা, সে অপারেশন করার আগে চেক আপ করার সময় দেখলেন যে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিসের কোনো কিচ্ছুটা নেই, সব স্বাভাবিক, অপারেশন বাতিল করলেন। দ্বিতীয়ত, high fever with acute appendicitis, say ultrasonogram করে নিয়ে এসেছে। আলট্রাসোনোগ্রামে দেখলাম যে পারফোরেশন তো হয়নি, হলে তো অবস্থা খারাপ হয়ে যেত, কিন্তু খুব বাজে অবস্থা, খুব রিস্কি অবস্থা। তো চেম্বারে একটু ভিড় ছিল, আমি তাকে ডেকে নিয়ে প্রথমে একটা ওষুধ দিলাম, দিয়ে চেম্বারে বসতে বললাম এবং বললাম যে প্রবলেম যদি সলিউশন হতে থাকে, কারণ যত রিস্কি অবস্থায় থাকুক, যদি একজন পেশেন্টের রিলিফ হওয়া শুরু করে, অর্থাৎ আগে যদি আমি 99% রিস্কি কন্ডিশনে থাকি তাহলে সেটা 95 হবে যদি রিলিফ হতে থাকে, তার মানে আমার রিস্ক কমে আসতেছে। তো ফলাফল আগে একটা ওষুধ দিয়ে নিলাম এবং তাকে বসতে বললাম। কিছুক্ষণের মধ্যেই তার জ্বর কমা শুরু করলো এবং এখানকার ব্যথা কমা শুরু করলো। কিছুক্ষণের মধ্যে ব্যথা নেই জানালো, কিছুক্ষণ বলতে ঘন্টাখানেক, 1-1.5 ঘন্টার মধ্যে জানালো তার ব্যথা নেই, জ্বর কমে গিয়েছে, একদম মিনিমাল ফিভার। আমি বললাম আলট্রাসোনোগ্রাম করে। সে পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে করতে তার আমার কাছে সকালে যখন এসেছিল তার থেকে 6 ঘন্টা পরে আলট্রাসোনোগ্রাম, এবং আলট্রাসোনোগ্রাম কাগজগুলো কিন্তু আমার কাছে রয়েছে, এমন না যে আমি শুধু মুখে বলছি, ওটা আমি পরবর্তীতে হয় আমার পেজে অথবা রিসার্চ পেপার হিসেবে পরে কোনো একটা সময় আমি ওপেন করব, তার কাছে অনুমতি নেওয়া আছে বলি, সে কাগজ আমার কাছে রয়েছে। 6 ঘন্টা সময় লেগেছিল তার পরবর্তী আলট্রাসোনোগ্রাম, মানে আমার এখানে আসার পর থেকে আলট্রাসোনোগ্রামটা কমপ্লিট করতে। এবং সেই আলট্রাসোনোগ্রামে there was no trace of any appendicitis, কোনো ট্রেস ছিল না, কিন্তু আগের দুটো আলট্রাসোনোগ্রামই আমার কাছে রয়েছে। তো আশা করি এই দুটো ঘটনা বলার পরে হোমিওপ্যাথিতে ওষুধ ওষুধের ব্যবহার। তবে হ্যাঁ, যদি কারোর এরকম হয় যে পারফোরেশনের স্টেজে চলে গিয়েছে বা ওইরকম কন্ডিশন, আমার দ্বিতীয় রোগী যাকে বললাম যে প্রায় পারফোরেশনের পর্যায়ে চলে গিয়েছে, এই ধরনের কন্ডিশনে রিস্ক না নেওয়া বেটার। সেখানে হসপিটালাইজেশন এবং সেই ট্রিটমেন্ট নেওয়াটি যুক্তিসঙ্গত। হ্যাঁ, এটা করতে পারেন যে হসপিটালে যাওয়ার, যেমন আমার একটা হামের রোগীর বেলায় যা করেছিলাম, একবার কোমাটোজ অবস্থায় চলে গিয়েছিল, হামকে অ্যালোপ্যাথিক ওষুধ দিয়ে সাপ্রেস করার পর সে অজ্ঞান বাচ্চা, এবং অজ্ঞান অবস্থাতেই তাকে মুখে ওষুধ দিলাম এবং বললাম যে যদি, আমি তখন উত্তরাতে থাকতাম, আমার চেম্বার ছিল উত্তরাতে, এবং আমি বললাম যে তার বাসা ছিল গাজীপুরে, আমি বললাম যে আপনি টঙ্গী হসপিটালে যাবেন বাচ্চাকে নিয়ে, যদি হসপিটালের গেটে ঢোকার আগে যদি বাচ্চার চোখ খুলে তাহলে বাসায় চলে যাবেন গাজীপুর, আর যদি চোখ না খুলে তাহলে হসপিটালে ঢুকবেন। ও বাচ্চা হসপিটালে ঢোকার আগে মানে গাড়িতেই চোখ খুলেছিল, যদিও খুব তন্দ্রাচ্ছন্ন অবস্থায়, কিন্তু তার কোমাটাস কন্ডিশন থেকে ফেরত এসেছিল, সে বাড়িতে ফিরে। এভাবে দিতে পারেন যে পারফোরেশন স্টেজে আছে বা এখনো হয়নি এই অবস্থাতে, হয়ে গেলে পরে অবশ্যই হসপিটালাইজেশন, কিন্তু পারফোরেশন যদি না হয় উপক্রম এরকম করতে পারেন, একটা ওষুধ দিয়ে হসপিটালাইজেশন যেতে পারে। যদি তার আগে সলিউশন হয়, যে বললাম যে 99 থেকে 95, 95 থেকে 90, এভাবে যদি রেমিশন হতে থাকে that's okay fine, তাহলে হোমিওপ্যাথিক্যালি ট্রিটমেন্ট করে আরোগ্য করা সম্ভব। এবং আমার যে ক্রনিক অ্যাপেন্ডিসাইটিস, কয়েকদিন আগে একজন এমবিবিএস চিকিৎসক এবং সার্জন, তার ছেলের মধ্যে ছিল ক্রনিক অ্যাপেন্ডিসাইটিসের সাইন অ্যান্ড সিমটমস। আরেকজন ডাক্তার বন্ধু আলট্রাসোনোগ্রাম করে তাই কনফার্ম করে, এবং আমি প্রেসক্রিপশন করার পর তার ক্রনিক অন্য আর অনেক কিছু প্রবলেম ছিল যেগুলো ট্রিটমেন্টের জন্য আমি প্রেসক্রিপশন করেছি। বাচ্চা মানে প্রায় almost improve all the complain, কিছু কিছু কমপ্লেন চলে গিয়েছে এবং তার ক্রনিক অ্যাপেন্ডিসাইটিসের যে সাইন অ্যান্ড সিমটম ছিল সেগুলো এখন ভালো। তো ধন্যবাদ সুন্দর একটি কোশ্চেনের জন্য।